আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলাপিয়া তান্দুরি ফিশ। তো চলুন মজাদার এই তেলাপিয়া তান্দুরি ফিশের রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর একটু চেষ্টা করবেন একটু বড় সাইজের তেলাপিয়া মাছটা নেওয়ার জন্য, তাহলে টেস্ট খুবই ভালো আসে। এখন হাফ টি স্পুন আমি আদা ও রসুন বাটা মাছের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। আর অবশ্যই আমার তান্দুরি মশলাটা লাগবে। আমি এখানে রাঁধুনি চিকেন তান্দুরি যে মশলা আছে সেই মশলাটা নিয়ে নিয়েছি। এই তান্দুরি মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভরে ভরে তান্দুরি মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কারণ তান্দুরি প্যাকেট মশলাতে কিন্তু লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটোর সস। আর লাগবে এক টুকরো লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, কারণ মাছের মধ্যে লেবুর রস দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখন মশলাটা খুব সুন্দর করে মেখে নিব। পুরো যে মাছটা আমি পেটের সামনে দিয়ে কেটে কেটে নিয়েছিলাম, সেই কাটা কাটার ভিতরে মশলাটা আঙ্গুল দিয়ে খুব সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মাছটা খুবই সুন্দর মশলা ঢুকে যাবে। এটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর এখন আমি কড়াই ভিতর তেল দিয়ে দিচ্ছি মাছটা ফ্রাই করার জন্য। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটার ভিতরে আমি আবারও একটু গায়ের মধ্যে মশলাটা মেখে নিচ্ছি। তেলে দেওয়ার আগে সুন্দর করে আমি আরেকবারও মশলা মেখে এখন মাছটা আমি চুলার ভিতরে দিয়ে দিলাম ডিপ ফ্রাই করার জন্য। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না। এখন এক সাইডটা লাল হয়ে গেছে, আমি এখন অপর সাইড মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে উল্টিয়ে দিলাম। দোনো সাইডে ঠিক এভাবে আমি সুন্দর করে মাছটাকে ভেজে নিব। দোনো সাইডে আমি মাছটাকে ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তান্দুরি ফিশটা কিন্তু আমার পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে তেলাপিয়ার তান্দুরি ফিশের রেসিপিটা? যারা তেলাপিয়া মাছ পছন্দ করেন না, তারা ঠিক এইভাবে তান্দুরি ফিশ করে খেয়ে দেখবেন, বোঝাই যাবে না যে এটা তেলাপিয়া মাছের তান্দুরি ফিশ। আল্লাহ হাফেজ।